শিলপাটায় এইভাবে কাঁচা আমের ভর্তা তৈরি করলে এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি স্পেশাল হয়। আর এই ভর্তাটা যে দেখবে তার মুখে কিন্তু একদম পানি চলে আসবে। ভর্তাটা রেডি করার জন্য প্রথমে লাগবে এখানে 3টি কাঁচা আম, বেশি বা কম নিতে পারেন। আমটাকে প্রথমে আমি ছুলে নিচ্ছি। আমি কি পদ্ধতিতে ভর্তাটা রেডি করি সবাই দেখে নেবেন। আর এইভাবে কাঁচা আমের ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই আমটা কিন্তু প্রচুর পরিমাণে টক। আমটা ছুলে আমি এটাকে মাঝ বরাবর কেটে তারপর ছোট ছোট অংশে আমি এটাকে কেটে নেব, যেহেতু আমটা একটু বড়। ভর্তা তৈরি করার কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই, এক একজন এক একভাবে ভর্তাটা রেডি করে থাকে। তো আজকের ভর্তাটা একদম শিলপাটায় আমি করব। তো ছোট ছোট করে কেটে আমি এগুলাকে ধুয়ে নেব, কারণ আমটা আমি কিন্তু প্রথমে ধুয়ে নেইনি। ভালো করে ধুয়ে আমি একদম পাটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন একটা শিল দিয়ে এগুলাকে আমি এভাবে ছেঁচে নিচ্ছি। আপনি চাইলে হালকা একটু বেটে নিতে পারেন, হালকা একটু গোটা গোটা রেখে, একদম মিহি করে বাটবেন না, তাহলে কিন্তু এতটা স্বাদ হয় না। একটু গোটা গোটা থাকলে মুখে লাগলে ওটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি সবটুকু আম এই তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু নিচ্ছি। কোনোটা ছোট হয়েছে, কোনোটা বড় হয়েছে। আর এটা যখন আপনি হাত দিয়ে মাখাবেন দেখবেন যে একদম রসালো হয়ে যাবে। আর আম ভর্তা দেখলেই কিন্তু মুখে পানি চলে আসে, টক জাতীয় যেহেতু। আমি দুটো কাঁচামরিচ বেটে নিচ্ছি। তবে আম ভর্তার মধ্যে শুকনো মরিচ না থাকলে আমার কাছে মনে হয় কি যে আম ভর্তাটা স্বাদ একটু অপূর্ণ থেকে যায়। তারপরে আপনারা ঝালটা বুঝে শুনে দিবেন, যে যেরকম খেতে পারেন সেভাবে। আবার দেখা যায় এটাকে টক ঝাল মিষ্টি এভাবেও রেডি করতে পারেন। তো আমি লবণ দিয়ে দিচ্ছি আর এই যে কাসুন্দি দিয়ে দিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের কাসুন্দি এখানে অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। তো আমি একটু চেক করে দেখে নিয়েছিলাম লবণের পরিমাণটাও কম হয়েছে, আবার কাসুন্দিটাও একটু কম হয়ে যায়। তো আবার একটু কাসুন্দি দিয়ে ভালো করে কিছু সময়টাকে চটকে নেব, একদম মাখা মাখা হয়ে যাবে। তবে যারা দেখা যায় কি ঝাল টক ঝালের সাথে একটু মিষ্টি খেতে ভালোবাসেন, এখানে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিতে পারেন। তবে আমি কিন্তু এখান থেকে কিছুটা পরিমাণ আলাদা করে তারপর আমি চিনি দিয়ে মিশিয়ে নেব, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে টক হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।